যারা মনে করেন ছাগল পালনে কোনো লাভ নাই, এই ভিডিওটি তাদের ধারণা বদলে দিবে। এমনকি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন গরুর চেয়েও ছাগল পালন কেন বেশি লাভজনক। আঙ্কেল, এই ছাগলগুলো কি আপনার?
হ্যাঁ, আমার
এ কতগুলো আছে?
আটটা,
মেয়ে কয়টা, ছেলে কয়টা?
ওই চারজন চারজন।
এ কেমন বয়স এগুলোর?
ছোটোগুলো বোধ হয় এক বছর টছর হচ্ছে।
সারা বছর কি এভাবে ছাড়া থাকে?
হ্যাঁ
এই ছেড়ে দিয়ে খাওয়ালে কি লাভ বেশি?
হ্যাঁ, ছেড়ে দিয়ে খাওয়াতে পারি তো লাভ বেশি।
এ কখন আনেন আর কখন নিয়ে যান?
ওই সকাল দশটার দিকে আসি আর দুটোর দিকেই বাড়ি যাই।
তারপরে কি বাসায় নিয়ে কোনো খাবার দিতে হয়?
ওই বিকালের দিকে অল্প খাবার দেওয়া হয়, ওই বিচেলি ভুসি এই।
অল্প খাবার। কি জাতীয় খাবার? তাই তো এই যে ছেড়ে দিয়ে খাওয়াচ্ছেন, যাকে বলে মুক্ত অবস্থায় ছাগল পালন, এটা তো লাভজনক বোধ হয়।
হ্যাঁ
হ্যাঁ, এদের রোগ ব্যাধি হয় না?
হ্যাঁ, রোগ ব্যাধি তো অবশ্যই হয়।
কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে যে রোগ ব্যাধি হয়ে মারা গেছে, অনেকগুলো একসাথে মরক লাগে যাকে বলে, তেমন সমস্যা হয়নি?
না না, তেমন সমস্যা হয়নি এমনি। না,
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইনি যে যশোর জেলার মনিরামপুর উপজেলার মনোহরপুর গ্রাম, সেই গ্রামের মধ্যে বিলে আর কি এগুলোকে ছেড়ে দিয়ে খাওয়াচ্ছেন, যাকে বলে মুক্ত অবস্থায় ছাগল পালন। উনি এই ছাগলগুলোকে সকাল দশটায় বাসা থেকে নিয়ে বের হন, তারপর দুইটা তিনটা পর্যন্ত এভাবে চড়িয়ে চড়িয়ে খাবার খাওয়ান। গরুতে লাভ বেশি নাকি এভাবে ছাগল পালনে লাভ বেশি?
ছাগল পালন করে আমার লাভ হয় মোটামুটি।
লাভ হয়। আপনার আর কোনো পেশা আছে?
না, এটাই।
এটাই, এটা করে সংসার চলে?
এরপরে চলে।
এটা দিয়ে কিছু করতে পেরেছেন? জমি জমা, বাড়ি ঘর?
ওই একটা মেয়ে পড়াশুনো করে,
আচ্ছা, কিসে পড়াশোনা করে?
ওই বিএল কলেজে অনার্স পড়তেছে।
আচ্ছা আচ্ছা, খুলনা বিএল কলেজে।
হ্যাঁ,
তো এটাই আপনার একমাত্র পেশা?
এটাই আমার পেশা।
কি পরিমাণ ইনকাম করতে পারেন যদি এটা আনুমানিক হিসাব করেন বছরে বা মাসে?
ওইভাবে হিসাব করা হয় না, ওই যখন যেটা প্রয়োজন হয় বিক্রি করা হয়, দশ হাজার পাঁচ হাজার এরকম বিক্রি করা হয়।
আচ্ছা, আপনার এখানে এখন যে ছাগল আছে এগুলো কেমন দাম?
দাম ওই একটা চোদ্দো পনেরো হাজার টাকা এরকম।
চোদ্দ পনেরো হাজার। আচ্ছা, এগুলোকে রাখেন কোথায়?
ওদের বাড়ি ঘর করা আছে।
সে মাচা তৈরি করে, তাই না?
হ্যাঁ,
আঙ্কেল, আপনার এখানে যে ছাগলগুলো আছে এগুলো কোন জাতের?
এগুলো সব দেশি ছাগল, সব দেশি ছাগল।
সব দেশি জাতের। এক বিঘে জায়গায় যদি কেউ ঘাস লাগায় কি পরিমাণ ছাগল পুষতে পারবে?
তা চল্লিশ পঞ্চাশ ছাগল তো সহজে পোষা যায়,
এক বিঘে চল্লিশ পঞ্চাশটি পোষা যায়।
পোষা যায়
সেই ক্ষেত্রে খাদ্যের জন্য বাইরে যাওয়া লাগবে না।
না।
বুঝলি? রাস্তায় সব।
যদি কেউ ছাগল পুষতে চায়, সে মুক্ত অবস্থায় হোক বা অর্ধাবস্থায় হোক, খামার পর্যায়ে হোক, কোন জাতীয় ছাগল কিনবে বা কি ছাগলের কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন?
আমার মনে হয় দেশি ছাগল পোষাটাই লাভজনক আমি মনে করি।
এবং কেনার সময় কি কি জিনিস দেখবে?
কেনার সময় ছাগল সাধারণত তার উঁচু লম্বা টাম্বা এসব বা স্বাস্থ্য টাস্থ্য শরীর ভালো বা কান টান যেটা ওটা একটু লম্বা টম্বা হলে এগুলোর ভালো হয়।
বা কান? আচ্ছা, একটা ছাগল থেকে যদি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হয় সেক্ষেত্রে কতদিন পোষা যায় বা কতবার বাচ্চা নেওয়া যায়?
সাত আট বছর তো ভালোভাবে নেওয়া যায়,
সাত আট বছর ভালোভাবে নেওয়া যায়।
নেওয়া যায়, তারপরেও রাখা যায়, ভালো হয় যাতে।
তারপর যদি তার প্রোডাকশন ভালো হয় বা জাতটা ভালো হয়।
হ্যাঁ তাই।